যখন পুডিং তৈরি করবেন, যদি পারফেক্ট হয়, কাটতেও ভালো লাগে, মেহমানকে দিতেও ভালো লাগে, নিজে খেতেও ভালো লাগে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু একদম টাটকা গরম গরম কেটে নিচ্ছি, একদমই ফ্রিজে রাখিনি এখন অবধি। তো যাই হোক, আজকের রেসিপিটি শুরু করছি। আমি আশা করি এই রেসিপিটি ফলো করলে আপনারাও খুব সুন্দর করে পুডিং তৈরি করতে পারবেন একদমই কনফিডেন্স নিয়ে। তো যাই হোক, এখানে আমি 10টি ডিম নিয়েছি, দেখতেই পেয়েছিলেন। আর দিয়ে দিচ্ছি চিনি। চিনি আপনাদের স্বাদ মতো, তবে ডেজার্ট আইটেমের যেন চিনি একটু বেশি হয়, তা না হলে কিন্তু কম হলে ভালো লাগে না। আমি এখানে প্রায় 1.5 কাপ পরিমাণে চিনি দিয়েছি। আর দিয়ে দিলাম প্রায় 150 ml এর মতো গরুর দুধ। গরুর দুধ বলতে এইখানে আমি 5 টেবিল চামচ পরিমাণে গুঁড়ো দুধের সাথে পানি মিশিয়ে দিয়েছি। আপনারা চাইলে কিন্তু এইভাবেও দিতে পারেন, আবার শুধু দুধও দিতে পারেন। তবে শুধু দুধ দিলেও কি করবেন, কিছুটা পরিমাণেও মানে গুঁড়ো দুধটা অ্যাড করে দিবেন, তাহলে টেস্ট কিন্তু অনেক বেশি ভালো আসবে আর খেতেও বেশি মজা লাগবে। তো এইখানে আমি 1 টেবিল চামচ পরিমাণে কাস্টার্ড পাউডার দিলাম। কাস্টার্ড পাউডার দিলে কি হবে, এখানে আপনারা আর কোনো ভ্যানিলা এসেন্স বা কোনো কিছুর, যারা ডিমের গন্ধ আর কি সহ্য করতে পারেন না, তাদের আর কিছু করতে হবে না। এই ফ্লেভারে মানে যদি পুডিংটা বানান, পুডিংটা তো পারফেক্ট হবে হবেই, এমনকি কী হবে, এত সুন্দর ফ্লেভার আসবে, আইসক্রিমের ফ্লেভার আসবে, কেকের ফ্লেভার আসবে, আপনারা সব কিছু এক ডেজার্টে পেয়ে যেতে পারেন। তো আমি ক্যারামেল তৈরি করে নিলাম প্রায় 5 টেবিল চামচ পরিমাণে চিনি দিয়ে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, একদমই হালকা কালার যখন মানে অরেঞ্জিশ একটা কালার চলে আসবে তখনই কিন্তু নামিয়ে নেবেন। তখনই দেখবেন কালারটা কড়া হয়ে গেছে। আর ঠান্ডা হয়ে গেলে যখন ক্যারামেলটা বসে গেছে তখনই কিন্তু আমি পুডিংটা ছেঁকে ঢেলে নিচ্ছি। একটু ছেঁকে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে কি হবে যে ডিমের যদি ইনকেস কোনো এই যে খোসা টুসা পড়ে যায় না অনেক সময়, তো এগুলো কিন্তু আটকে থাকবে, বা অনেক সময় যে ডিমের ভিতরে অনেক কিছুই থাকে, যাই হোক এগুলো কিন্তু আটকে যাবে, একদমই দানা দানা কোনো কিছু থাকবে না। তো আমি একটি সসপ্যানে দেখতে পেয়েছিলেন পানি দিয়ে লাল একটি টুকরো দিয়েছি, কাপড়ের টুকরো, তারপরে ওই বাটিটা বসিয়ে দিলাম। প্রায় 35 মিনিটের মতো আমি জাল করে নিয়েছিলাম। তবে এই রেসিপি যেহেতু আমরা কাস্টার্ড 1 চামচ পরিমাণে ইউজ করেছি, আপনারা যদি 25 থেকে 30 মিনিটের মতো জাল করে নেন আশা করি যে আমি হয়ে যাবে। তারপরও রিস্ক নেওয়ার দরকার নেই, 30 থেকে 35 মিনিটের মতো জাল করে নিলেই হবে। আর পানি যেন বাটির মধ্যখানে থাকে সেই দিকে অবশ্যই খেয়াল রাখবেন। পুডিং আমরা সবাই বানাতে পারি, তবে পারফেক্ট পুডিং আসলে কয়জনে বানাতে পারি বা পারফেক্ট ক্যারামেল আমি অনেক ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি, আজকেও দেখালাম, হয়তোবা খুব ভালো করে ইন ডিটেলস বলিনি, আপনারা দেখে নিশ্চয়ই বুঝেছেন। তো হচ্ছে পুডিংটা নামিয়ে নেওয়ার পর সাথে সাথেই কিন্তু আমি কেটে নিয়েছি, আর একদমই টাটকা গরম, এইখানে ফ্রিজে রাখার কোনো প্রয়োজন নেই। তবে ডেজার্ট আইটেম ঠান্ডা ঠান্ডাই বেশি ভালো লাগে। তো আপনাদের পছন্দ মতো গরম গরম কিছুটা যদি খেতে চান খেয়ে তারপরে ফ্রিজে রেখে দেবেন, নর্মাল ফ্রিজে। আর যদি মেহমানের জন্য একদম টার্গেট করে বানান, সেই ক্ষেত্রে আপনারা পুরোটাই ফ্রিজে রেখে দিতে পারেন কেটে নেওয়ার পর, তারপর মেহমান আসলে অনায়াসে সার্ভ করতে পারেন। তো আমি আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। যদি স্বাদ আরও বৃদ্ধি করতে চান, আপনারা কনডেন্স মিল্ক ইউজ করতে পারেন। See in the next video, till then bye.